সুখবর বন্ধুরা, আজ রেকর্ড গড়ল সোনার দামে। উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। মধ্যবিত্তের মুখে চওড়া হাসি দেখা দিল। আন্তর্জাতিক বাজারের পাশাপাশি আজ দেশীয় বাজারেও সোনার দামে ব্যাপক পতন ঘটল। বর্তমান বাজারে একদিন সোনার দাম কমছে তো পরের দিনই হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ অপেক্ষার অবসান ঘটল মধ্যবিত্তের। তো ভবিষ্যতে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে, তা নিয়ে কি বলছেন স্বর্ণ বিশেষজ্ঞরা, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে দেখে নেব আজকের বাজার রেটে কত টাকা কমলো 1 ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার 1 আনা 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার মূল্য। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,16,588 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,999 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 79,999 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 99,999 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,22,430 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,500 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 84,000 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,05,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের স্বর্ণের বাজারের গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।